আগামীকাল লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতে চলেছে। ঠিক তার আগেই কোচবিহার পৌরসভা এলাকার উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন সাংবাদিক বৈঠক করলেন কোচবিহার পৌরসভা চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। তিনি কি বলেন শুনে নিন।
আরও তিনটে প্রজেক্টে আমরা টাকা চেয়েছি। তার মধ্যে একটা হলো আমাদের যে ইয়েটা রয়েছে আর্ট গ্যালারিটা ব্রহ্ম সমাজ মন্দিরের পাশে G plus four G plus four যে আর্ট গ্যালারিটা রয়েছে, সেই আর্ট গ্যালারির জি প্লাস ফোর তার একটা টাকা আমরা চেয়েছি। আমাদের কাছে টাকা অত নেই, প্রায় ছ কোটি টাকা আমরা চেয়েছি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রকের কাছে। ওটা জি প্লাস ফোর হবে, নিচতলায় গায়ত্রী দেবী সঙ্গীত মহাবিদ্যালয়, উপরের তলায় হবে আর্ট গ্যালারি, তার উপরের তলায় হবে নাট্য চর্চা কেন্দ্র, তার উপরে একটা ছোট্ট অডিটোরিয়াম হবে, আর পিছনের দিকে একটা পার্ট চারতলারই একটা করে পার্টে সাহিত্য চর্চা কেন্দ্র, মানে সাহিত্যিকরা লেখকরা তারা আড্ডা মারবে, আলোচনা করবে, নাট্য নাট্যকাররা বসে আড্ডা মারবে, আলোচনা করবে, এইভাবে কবিরা কোথাও বসে কবিতা পাঠ করবে, আলোচনা করবে, লিফট থাকবে। আর সামনে কুড়ি ফিট একটা জায়গা রাখা হয়েছে প্ল্যানে, সেখানে এখানে গায়ত্রী মহারানী গায়ত্রী দেবীর একটা পূর্ণ অবয়ব ছবি থাকবে, মূর্তি থাকবে, এবং ছোট্ট একটা গার্ডেন ফোয়ারা সহ থাকবে। আর পুরো বিল্ডিংটাই হেরিটেজ লুকে তৈরি হবে। আর দেড় কোটি টাকা আমরা চেয়েছি, এটা ছ কোটি টাকা, আর দেড় কোটি টাকা চেয়েছি ওনার কাছে। আমাদের যে ভবানীগঞ্জ বাজারটা রয়েছে, মাছ বাজার, সবজি বাজারটা চলাচলের অযোগ্য হয়েছে, ব্যবহারের অযোগ্য হয়েছে, লোক যেতে চায় না, কাদা জলে জামা কাপড় নষ্ট হয়ে যায়, ব্যবসায়ীরাও ব্যবসা ভালো করতে পারে না, তার জন্য দেড় কোটি টাকা চেয়েছি। পুরোটা পেভার ব্লক দিয়ে মুড়িয়ে দেওয়া, আর মাছ বাজারের যে শেডগুলো চেঞ্জ করা, জল পড়ে, এবং বসার জায়গাগুলো সুন্দর অত্যাধুনিক করে গড়ে তোলা, এবং বসার জায়গার নিচে তারা যেন ফ্রিজ, মানে ছোট ছোট ফ্রিজ আছে, ফ্রিজ করার মতো অবস্থা মানে করা যায়, সে ফ্রিজ করে দেওয়া। আমি কলকাতা মানিকতলা মাছ বাজারে গিয়ে আমি ব্যাপারটা দেখে এসেছি, ওভাবে করে দেওয়া। আর মিনি বাস স্ট্যান্ড যে আছে আমাদের, ওটাও খুব অবস্থা খারাপ, বর্ষার দিনে জল কাদাতে ভরে যায়, ওর জন্য দু কোটি টাকা চেয়েছি যে প্ল্যাটফর্মটা পেভার ব্লক দিয়ে মুড়িয়ে দেওয়া, আর পিছনে পশ্চিম পাশে একটা শেড কমপক্ষে দিয়ে দেবে, যেখানে গাড়ি পার্কিং করবে, করে যেখান থেকে বর্ষার দিনেও প্যাসেঞ্জার উঠতে পারে, জলে যাতে বৃষ্টিতে যাতে অসুবিধা না হয় তার জন্য। তো এইরকম এই কাজগুলো হয়ে গেলে আমাদের কোচবিহার শহরের যে অনেক সমস্যা ছিল, সেই সমস্যাগুলোর সমাধান হবে। এখন যেটা বাকি রয়েছে সেটা হেরিটেজ বিল্ডিং। সেই হেরিটেজ বিল্ডিং যেগুলো রয়েছে বাজারে, সেই বিল্ডিংগুলোর ব্যাপারে আলাদাভাবে আপনার ইলেকশন আমরা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর সাথে বসবো, ডিএমের সাথে বসবো, হেরিটেজ ডিপার্টমেন্টের যে আছে কমিশন তাদের সাথে বসবো, বসে আমরা সেই যে ভেঙে ভেঙে পড়ছে চাঁচল বা চাদর ভেঙে পড়ছে যে বিল্ডিংগুলো, সেটা সংস্কার করা অত্যন্ত প্রয়োজন। সেই।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar, the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo Western and suits and blazers. Our address: Bishwa Singha Road, behind Pintu and Brothers, Cooch Behar. Contact nine eight three two zero five zero two zero zero.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন doctor A Sarkar, B D S implantologist, dental and oral surgeon specialized in R C T, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, M J N হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine seven three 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 five two eight nine five এই নম্বরে।